আজ কোথাও একটা যাচ্ছি আমি, আর বাচ্চারা তো খুব খুশি কোথাও যাওয়ার কথা শুনলে। কোথায় যাচ্ছি আর কি আনন্দ ছেলেমেয়েরা করেছে সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। এইটা ছিল শুক্রবারের ব্লগ। খুব ব্যস্ত থাকার কারণে দুদিন ধরে বড় ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে ভিডিও এডিট করে তারপর হচ্ছে আপলোড করলাম। আর অন্যদিকে আমরা তো বের হয়ে গিয়েছি শুক্রবার দুপুরের আগেই আমরা বের হয়ে গিয়েছি। আমরা মিরপুরে যাচ্ছি আমার জায়ের বাসায়। আমার ছেলেমেয়েরা তো তার ভাইয়া সঙ্গে দেখা হবে, অর্থাৎ তার চাচাতো ভাইয়ের সঙ্গে দেখা হবে, আন্টি আঙ্কেলের সঙ্গে দেখা হবে, সব সব কিছু মিলে ওরা খুব খুশি। আর বাচ্চারা আসলে কোথাও গেলে, ঢাকা শহরে তো আমরা বন্দি জীবন কাটাই, আর কোথাও যাওয়ার কথা ওদের শুনলে ওরা খুব খুশি হয়ে যায়। যাই হোক, আমি কথা বলতে বলতে রাস্তার যানজট পেরিয়ে আমরা চলে আসলাম। ওয়েদারটা অনেক ভালো ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, আসার সময় হালকা বৃষ্টি ছিল মোটামুটি। সিএনজিতে আমরা একটু ভিজেও গিয়েছিলাম সাইড দিয়ে, তারপরও মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, জার্নিটা আমাদের অতটা কষ্ট হয়নি। চলেও আসলাম। আসার পরে এ তো বাসার আশপাশটা একটু ভিডিও করে নিলাম, আমার খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে হাউজিং এর মধ্যে বাসাটা, পুরোটা হাউজিংটা এতটা নিরিবিলি, এতটা শান্ত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে আমার। আমি তো ঘুরে ঘুরে মনে হচ্ছে সব সাইডটাই ভিডিও করে নিই। এ ফাঁকে আমি নামাজটাও পড়ে নিলাম জোহরের, অর্থাৎ বাচ্চারাও খুব মহাখুশি, আর যার যার মোবাইল নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে যে যেমন ব্যস্ত থাকুক না কেন, বাঙালির খাবার হচ্ছে একটা ঐতিহ্য। আর খাবার চলে এসেছে টেবিলে, এটা দুপুরের খাবার। আর আজকের খাবার মেনুতে আছে এখানে মাছ, তারপরে রাইস আছে, গরুর মাংস, মুরগির রোস্ট, তারপর হচ্ছে এখানে ভেজিটেবল আছে, আর সালাদ তো থাকবেই। আর সব কিছু মিলিয়ে আর সব ধরনের খাবারগুলো খুবই মজার ছিল, বাচ্চাদের পছন্দের খাবার ছিল। আর এদিক দিয়ে বাচ্চাদের খাবারটা আমি দিয়ে দিলাম, আপনাদের ভাইয়া আলবিকে খাইয়ে দিচ্ছে। সে নিজে থেকেই সবসময় এই হেল্পটা আমার করে থাকে, যতক্ষণ সে বাসায় থাকে সে সবসময় আমার ছেলেকে খাওয়াই দেওয়ার চেষ্টা করে, আর বাকি সময় তো আমি খাওয়াই দিই। আর এখানে হচ্ছে খাবার সবাই খুব মজা করে খাচ্ছে। আর বাচ্চাদের খাওয়া শেষ হলে তারপর হচ্ছে আমরা খেয়ে নিব। তো দুপুরের খাবার দাবার শেষ করে হচ্ছে চলে গেলাম ছাদে। ছাদে যাওয়ার আগে বাইরের ভিউটা ভিডিও করে নিলাম। এটা হচ্ছে চিড়িয়াখানার অপোজিটে ছিল, দূর থেকে চিড়িয়াখানা দেখাও যায়। আর পুরো ছাদের ভিডিওটা আমি অন্য ব্লগে শেয়ার করব, কারণ ভিডিওটা যদি আমি আজকে শেয়ার করে অনেক বড় হয়ে যাবে। তারপর তো এই যে সন্ধ্যার নাস্তা, ফল থেকে শুরু করে তারপরে অনেক পায়েস ছিল, আর এদিক দিয়ে মজার একটা চাউমিন রান্না করেছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।